সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি রেলবাজার হাট এবং এই রেলবাজার হাটটি সপ্তাহে দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবার বসে। আজ বৃহস্পতিবার 20শে জানুয়ারি 2022। আজকে কিন্তু দিনাজপুরে প্রচুর কুয়াশা, সকাল থেকে শৈত্যপ্রবাহ। এখন বাজে সকাল 11টা 30 মিনিট, তারপরে দেখছেন যে প্রচুর কুয়াশা পড়ছে এবং ঠান্ডা প্রচুর। আমরা একটু আপনাদের এই কুয়াশার মধ্যেও আজকে রেলবাজার হাটে আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব আপনাদের। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। বলেন।
কি অবস্থা আজকে বলেন তো বাজারে?
বাজারে তো আসলাম ভাই, কাস্টমার তো নাই ভাই।
নাই, আজকে তো ঠান্ডা প্রচুর, এই জন্য কাস্টমার নাই নাকি?
হ্যাঁ, ঠান্ডা প্রচুর।
কয়টা কয়টা আছে আপনার? দুইটা।
এই দুইটা ভাইয়া,
এ জোড়াটা কত দাম ভাই?
একটা এটা বকনা, এটা আইডিয়া।
এ আরিয়াটা কত চাচ্ছেন?
না চাচ্ছি 26।
26। কত বলছে ভাইয়া?
এই বলতেছে 22,000।
22। কত হলে ছাড়বেন?
22.5 23 হলে।
22.5 23 হলে বিক্রি হবে যেটি, 22.5 23। আর ওইটা ওইটা ভাইয়া, ওইটা 22.5। ওটা কত হলে ছাড়বেন?
এটা বলতেছে আপনার 19.5।
19.5। বিক্রি করা যাবে কত হলে?
20, 20,500।
20, 20,500 হলে বিক্রি হবে। আচ্ছা, এগুলো এক একটার বয়স আনুমানিক কতদিন করে হতে পারে?
এ ভাই এখনো বছর হয় নাই।
এখনো বছর হয় নাই, কাছাকাছি। আচ্ছা আচ্ছা, এই যে এই পাশে দেখছি আমরা বেশ কিছু, এগুলো কথা ধারণা নিতে চাই। ভাই ভালো আছেন? আপনার আপনার বকনা বকনা কত চাচ্ছেন? একটা প্রথমেরটা, এটা এই পাশেরটা
চাচ্ছি ভাই 23,000।
23। কত বলছে ভাইয়া?
20,000 বলছে।
20,000 বলছে। কত হলে রাখবেন লাস্ট?
21 হল ছাড়ে দেবো।
21 হলে ছেড়ে দিবেন। তবে কালারটা সুন্দর, সাইজটাও সুন্দর। আর এইটা ভাইয়া, এটা এটা
এটা চাচ্ছি 23,000।
23। ওইটা কত হলে ছাড়বেন?
এটা 20,500 হলে।
20,500 হলে। এই যেটা দেখছেন, 20,500 হলে বিক্রি হবে। দেশাল শাহিওয়াল না তো দেশি? কোথায় কিভাবে শাহিওয়াল হয় ওইটা? আচ্ছা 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 আচ্ছা, দেশি থেকে একটু ভালো আর কি, শাহিওয়াল বলা যাবে না, একটু ভালো। হ্যাঁ চাচা, এটা কত চাচ্ছেন? 21। কত বলছে?
18 19।
18 19। বেচা বিক্রি টার্গেট লাস্ট 20-এর দিকে হবে না? আচ্ছা, মানে 20 পার হইতে হবে। এই দেখছেন, এটা 20,000 পার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি রেলবাজার হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরের দাম। চাচা আসসালামু আলাইকুম।
এই বেটা বুড়াটা দে খুশি বেটা।
দাম দর চলছে।
এইটা নেবে।
কত কেজি দিবি? কত কেজি বাড়ে? আর কত কেজি গম পড়ছে? কত কেজি আছে? কত কেজি?
23.5 চাইছে
ধরো ধরো একটু 21,000 করতে যাও।
আরে না,
কত দিবে তোরা একদম কই দাও। আরে ভাই নিলে দাম কত দিবে কয়?
21,000 টাকা চাচ্ছে।
ভাই রে। হ্যাঁ, এইটা এইটা 15 15 কত ধাই কোয়া যাবে 16 দিবি তাহলে 60 তো 60 500 বাড়ি দিবি।
নিয়ে নিলে নয় দাম কয় নিলে নয়। হ্যাঁ হ্যাঁ না, কোনো তোমার নিলে দাম কত দিব কয়? একদম কর নিলে দাম কোন কত দিব কয়?
কত?
16.5, 16.5।
এই যে এটা বিক্রি হয়ে গেছে অলরেডি 16,500 টাকায়। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 16,500 টাকায় বিক্রি হয়ে গেছে। এ পাশে আমরা বেশ কিছু দেখছি। চাচা, ওটা কত দিলেন?
ওটা হয়নি, ওটা দেখে পারি গেছে।
ও, এখনো হয় নাই।
না না,
কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন দাম?
21।
এই শার্টটা 21,000 চাওয়া। কত বলছে? কত?
16,500 আছে।
এটা এটা এটা
এটা বলতো যে 18,500।
18,500। কত হলে ছাড়বেন?
এটা 21 ছাড়বো, 21।
21 হলে।
আড়িয়া।
আচ্ছা, আড়িয়া বাচ্চা 21,000 হলে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখাই। আর এটা কত চাচ্ছেন? এটা এটা হ্যাঁ, 23.5।
এটা 23.5, 23.5।
এটা বকনা। এটা কত?
আরিয়া, আরিয়া বারে
পাইছি ভালো।
ও, এটা আরিয়া। হ্যাঁ, আরিয়া বাচ্চা।
এটাও আরিয়া,
এটা কত হলে ছাড়বেন?
মানে 20-এর উপর যা হয়।
20-এর উপরে যা হয়, মানে 20-এর নিচে দেওয়া যাবে না। 20-এর উপরে হলে এটা বিক্রি হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার একটু নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ,
01774036543।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আর দুটো বকনা আছে বা এগুলো আমার।
এগুলো আপনার? আচ্ছা, এটা কত চাচ্ছেন? এটা এটা
এটা চাচ্ছি বা 32।
এটা কত হলে ছাড়বেন?
এটা 28 হলে বেশি মোর।
28 হলে। বকনা 27 বলতেছে, 28,000 হলে, 6 মাস বয়স।
27, 27 বলতেছে। 6 মাস বয়স, 6 মাস, 6 মাস বয়স।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর ও পাশেরটা ওইটা ওইটা
এটা 25 বলতেছে বাবা, যে 28 চাইছি।
28, ওটা কত হলে ছাড়বেন?
26 হলে, 26 হলে বেচা যাবে, 26।
26 হলে। আচ্ছা, 26,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এগুলো আনুমানিক বয়স কেমন হবে?
এটা বয়স বা 7 মাস,
7 মাসের মতো বয়স হবে।
আর হচ্ছে 6 মাস।
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে পাশে একটু সম্ভবত দেখা দেখি চলছে। আমরা ভাইয়ের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আছি ভাই, ভালো আছেন ভাই? হ্যাঁ আছি ভাই।
এগুলো বকনা না ভাইয়া?
না ভাই, সব ছাড়, কখনো নাই।
কত দাম চাচ্ছেন এইটা?
এটা ভাই 28 চাইছি ভাই।
কত বলে? কত
এখন কেউ দাম বলে নাই ভাই।
এখনো কেউ বলে নাই। এই সার সার আড়িয়া 28 চাওয়া। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
26 হলে দিব।
26 হলে। আর ও পাশেরটা ওইটা ওইটা
এটা 32 চাইছি ভাই।
এটা কত হলে ছাড়বেন?
30 পর্যন্ত টার্গেট।
30 পর্যন্ত হলে এটা ছাড়া যাবে। এটা বকনা?
না, এটা 60।
ওটা ওটা ওটাও ষাঁড়। 30 পর্যন্ত হলে এটা বিক্রি করা যাবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের সাথে। অবস্থান করছি রেলবাজার হাট। আজকে রেলবাজার হাটের যে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ, 28.5। কত দেবো?
20 ভাঙি।
জেলা গরু এটা কিনেছিল ওরকম করে খুঁজে।
কোনটা দাম চাইলেন ভাই?
ওইটা 8.5 চাইলে।
বকনা না আরিয়া?
আর
আরিয়া 28.5 চাচ্ছে, 20 ভাঙে বলছে। ক্রস। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখা, 20 ভাঙে বলছে। কত বললেন ভাই দাম? কত বলছেন? কত বলছেন?
18।
18। কোথা থেকে আসছেন?
শ্রীবন্দর।
এগুলো পালার জন্য নিয়েছেন কি নিয়েছেন?
পালার জন্য নেই, দেখতেছি।
ও দেখতেছেন। কেমন দামটা কেমন মনে হচ্ছে?
আচ্ছা ঠিকই আছে, বাজার
ঠিকই আছে, মানে কেনা যায়, কেনা যায়। আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত কেনা যাবে আপনার মতে এটা?
যাই কেনা 20,000 22,000।
20-22। এটা কত হলে ছাড়া যাবে ভাইয়া লাস্ট?
এটা 26 পার।
26 পার হইতে হবে। এই যে দেখানোর চেষ্টা করছি, আচ্ছা দামটা চলছে। আর ওটা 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 ভাইয়া
এটা 27.5।
এটা 27.5 ফিক্সড, এর নিচে আসবে না?
25।
ও 25, লাস্ট 25,000 হলে ছাড়বেন আর কি। এই যেটা দেখায় সর্বশেষ 25,000। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এখানে একটা দেখা দেখি চলছে।
মুন্ডি গরু, মুন্ডি গরু, মুন্ডি
মন্ডি সিং নাই, সিং নাই। ভাই কি নিতে চাচ্ছেন? আচ্ছা, দেখা দেখি চলছে।
মুন্ডি গরু।
হ্যাঁ, এটা এটা
কালা হইলে
কত চাইলেন চাচা?
32।
32। কি অবস্থা, কত পর্যন্ত গেছে? কত বললো?
ওইটা মাল দেখে আমার লাভ আছে, ওটা দিয়ে পানি গাই।
কত পর্যন্ত বলছে?
24, 25, 26।
বকনা না বকনা? Last target.
দেখো কত কয়।
আচ্ছা আচ্ছা, আর কিছু বাড়তে হবে আর কি। এই যে দেখানোর চেষ্টা করছি। অবস্থান করছি রেলবাজার হাট, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের ছোট ছোট বকনা এবং ষাঁড় বাচ্চাগুলোর দাম। চাচা কত চাচ্ছেন? 32। কত বলছে? 25-24। কত টার্গেট বিক্রির?
কত হলে বেশি ওটা কই দি।
29 29.5। এই যে বকনা গরু 29 29.5 হাজার হলে বিক্রি হবে।
এই রে
এই যে দেখানোর চেষ্টা করি।
ও আসে প্রতিদিন দেখে শুনতে না।
জ্বালা খসখসি আয় দেখা।
না।
<laughs>